নমস্কার দর্শক বন্ধু, আমি সুব্রত। আজকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে যে টপিক নিয়ে আমি ভিডিও বানাতে চলেছি সেটি হলো পিএম পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী যে প্রধানমন্ত্রী যে সম্মান নিধি যোজনা, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমার মূল ভিডিও। তা এই পিএম কিষাণ যোজনায় আপনি কিভাবে নাম লেখাতে পারবেন বা কোন পদ্ধতিতে আপনি নাম লেখাবেন এবং এই পদ্ধতিতে নাম লিখে আপনি কি কি সুবিধা পাবেন, তা সেই নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব। তা welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে এবং সরকারি প্রকল্পের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো দ্রুত আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে সর্বপ্রথম। আর যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, তাহলে ঘরে বসে নিজের ফোন থেকে কিন্তু আমাদের আপডেটগুলি জানতে পারবেন। তা পিএম কিষাণ একটি কেন্দ্র সরকারি স্কিম। তো এই স্কিমে আপনি নাম লিখালে কি কি সুবিধা পাবেন এবং কোন পদ্ধতিতে আপনি আপনি নাম লিখাবেন কিন্তু আমি ভিডিওর মাধ্যমে কমপ্লিট বলবো এবং আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখাবো যে নোটিফিকেশন আছে, যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে যে নোটিফিকেশন যে বিজ্ঞপ্তি আছে সেই বিজ্ঞপ্তিটা কিন্তু আপনাদেরকে লাইভ প্রমাণ সহ আমি দেখাবো। তা পিএম কিষাণ একটি আমাদের কেন্দ্র সরকারের স্কিম। এই স্কিমে কিন্তু আবেদন করলে আপনি এই প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা, অর্থাৎ বছরে কিন্তু আপনি ছ হাজার টাকা পেয়ে যাবেন। তো এই পিএম কিষাণ আমাদের যে প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী আছে তিনি কিন্তু কৃষকদের উদ্দেশ্যে কিন্তু এই স্কিমটা এনেছেন, যেন কৃষকদের যে চাষবাসের ক্ষেত্রে যে আর্থিক সহায়তা করে সেই সহায়তাটা যেন কাজে লাগে এবং তাদের যে স্বাবলম্বী হয়ে ওঠে, কিন্তু এই উদ্দেশ্যে কিন্তু প্রধানমন্ত্রী কিন্তু তিনটে কিস্তিতে বছরে ছ হাজার টাকা প্রদান করে থাকে। তা এই এই যে পিএম কিষাণ আছে, পিএম কিষাণের যে আবেদন প্রক্রিয়া এবং যে সুবিধা সেটা কিন্তু আমি আপনাদেরকে এখন স্টেপ বাই স্টেপ যে ওয়েবসাইটে বিজ্ঞপ্তি এসেছে সেই বিজ্ঞপ্তিটা আমি কিন্তু পড়ে শোনাবো, তাহলে কিন্তু আপনারা বুঝে যাবেন যে কারা আবেদন করতে পারবেন এবং এই স্কিমে আবেদন করলে আপনি কি কি সুবিধা পাবেন।
তো দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন আমি কম্পিউটার হোম স্ক্রিনে চলে এসেছি এবং পিএম কিষানের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি কিন্তু আপনাদের সামনে শো হচ্ছে। তা পিএম কিষানে আপনি আবেদন করলে কি সুবিধা পাবেন এবং কোন প্রক্রিয়া আপনি আবেদন করবেন সেই বিস্তারিত কিন্তু এখানে দেওয়া আছে। আমি সেটা কিন্তু আপনাদেরকে পড়ে পড়ে শোনাবো এবং কিন্তু আপনাদেরকে বোঝাবো। তো দেখতে পাচ্ছেন পিএম কিষানের প্রথমে সুবিধা, তা প্রতি পরিবার প্রতি বছরে ছ হাজার টাকা আর্থিক সুবিধা, প্রতি চার মাস অন্তর দু হাজার টাকা তিনটি সমান কিস্তিতে প্রদান করা হবে। অর্থাৎ পিএম কিষানে যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু আপনাকে এই বছরে ছ হাজার টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট করা হবে এবং সেই টাকাটি কিন্তু প্রতি চার মাস অন্তর কিন্তু আপনার দু হাজার করে তিনটি সমান কিস্তিতে কিন্তু পেয়ে যাবেন। তো পিএম কিষানে আপনি অবশ্যই আবেদন করুন এবং আবেদন করলে কিন্তু আপনি যদি যোগ্য হন অবশ্যই আপনি কিন্তু ছ হাজার টাকা পেয়ে যাবেন। আর আপনাকে কিন্তু কৃষক হতে হবে এবং আপনার কিন্তু নিজস্ব জমি কলার মালিক কিন্তু আপনাকে হতে হবে। এরপর আবেদন প্রক্রিয়া কি বলছে দেখতে পাচ্ছেন যে অনলাইন সিএসসির মাধ্যমে কিন্তু আপনাকে আপনার আবেদন করতে পারবেন যে পিএম কিষাণ আছে সেইখানে পিএম কিষাণ।
তো পিএম কিষাণ কিন্তু আগে অফলাইনে ছিল, প্রথম যখন আমাদের দু হাজার উনিশ সালে পিএম কিষাণ যখন আসে তখন কিন্তু অফলাইনের মাধ্যমে কিন্তু হয়েছে এবং যে ব্লক যে সহ কৃষি অধিকর্তা আছে সেখানে কিন্তু জমা হয়েছে। এখন কিন্তু সেই পদ্ধতিটা তুলে দিয়ে কিন্তু পুরোটাই কিন্তু এখন অনলাইন সিস্টেম করে দিয়েছে। তা ধাপ ওয়ানে কি বলছে, তালিকাভুক্তি প্রক্রিয়ার পূর্ব শর্তগুলি নিম্নরূপ। তারপরে নিচে কিছু কিন্তু শর্ত দিয়েছে, সেই শর্তগুলি বলছে আধার কার্ড, আপনার জমির মালিকানার কাগজপত্র এবং সঞ্চয় ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ কিন্তু এই তিনটি কিন্তু আপনার কাছে থাকতে অবশ্যই হবে আপনি যদি পিএম কিষানে আবেদন করতে চান। এরপরে ধাপ ধাপ দুয়ে বলছে ভিএলই কৃষক নিবন্ধের সম্পূর্ণ বিবরণ, যেমন রাজ্য, জেলা, উপজেলা, ব্লক এবং গ্রাম, আধার নম্বরের কি সুবিধা, ভোগীর নাম, বিভাগ ব্যাংকের বিবরণ, জন্ম নিবন্ধন আইডি এবং প্রমাণকারীর জন্য আধার কার্ডের মুদ্রিত জন্ম ও তারিখ পূরণ করবে। অর্থাৎ আপনাকে ফর্ম ফিল আপ করার জন্য কিন্তু এইগুলো ফিল আপ করতে হবে। এরপর ধাপ কি বলছে, ভিএলআই জমির বিবরণ যেমন জরিপ বা কাহাতা নম্বর, খসড়া নম্বর এবং জমির ক্ষেত্রফল, জমির কাগজপত্র উল্লিখিতভাবে পূরণ করবে। এরপর ধাপে ধাপ চার বলছে জমি, আধার এবং ব্যাংক পাসবুকের মতো সহায়ক নথি আপলোড করুন। এরপর পাঁচ কি বলছে, স্বঘোষণাপত্র গ্রহণ করুন এবং আবেদনপত্র স্বাক্ষর করুন। এরপর ছয় বলছে আবেদনপত্র সংরক্ষণ করার পর সিএসসি আইডির মাধ্যমে অর্থ প্রদান করুন। এবং ধাপ সাতে কি বলছে, আধার নম্বরের মাধ্যমে সুবিধাভাবে অবস্থা পরীক্ষা করুন। অর্থাৎ বুঝতে পারছেন আপনার যখন অনলাইনে যখন আপনি ফর্ম ফিল আপ করবেন তখন কিন্তু ধাপ ধাপ স্টেপ স্টেপ বলে দিয়েছে আপনাকে জমির যে রেকর্ড, সেই রেকর্ডের কিন্তু আপনার খতিয়ান নম্বর, দাগ নম্বর এবং কিন্তু আপনার যে জমির আপনার আধার আধার এবং আপনার যে ব্যাংক পাসবই সেগুলো কিন্তু লাগবে। এবং সিএসসিতে যখন আপনি আবেদন করবেন সেখানে কিন্তু আপনাকে একটা হার্ড কপি দিবে। তা আপনার এইভাবে কিন্তু অনলাইনে আবেদন করুন সহজ পদ্ধতি। যেখানে আপনার সিএসসি সেন্টার আছে সেই সিএসসি সেন্টারে আপনার যেসব নথিপত্র কাগজ আছে, যেমন আধার কার্ড, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার আর যে জমির কাগজপত্র আছে এবং একটি যে পাসপোর্ট সাইজের ছবি আপনি কিন্তু আপনি নিয়ে যাবেন, নিয়ে কিন্তু আপনি ফর্ম ফিল আপ করবেন এবং যে আপনার হার্ড কপিটা দেবে সেই হার্ড কপিটা কিন্তু আপনি যে ব্লক কৃষি কৃষি অধিকর্তা অফিসে সেখানে কিন্তু আপনাকে জমা করতে হবে এবং ওনারা কিন্তু আবার আপলোড করবে। তাই এই পদ্ধতি আপনি আপলোড করুন এবং আপনার যে PM Kisan Samman Nidhi যে যোজনা বাৎসরিক ছ হাজার টাকা করে কিন্তু দিয়ে থাকে, সেই টাকাটা কিন্তু আপনি অনায়াসে তিনটে কিস্তিতে পেয়ে যাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।